টি-20 বিশ্বকাপের পরেই ভারতীয় টিমের কোচ হিসেবে মেয়াদ শেষ হচ্ছে রাহুল দ্রাবিড়ের। তার জায়গায় কি এবার গৌতম গম্ভীরকে দেখা যাবে? এক সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, কয়েকদিনের মধ্যেই গম্ভীরের নাম অফিসিয়ালি কোচ হিসাবে ঘোষণা করে দেবে ভারতীয় ক্রিকেট বোর্ড। গত বছর ওয়ানডে বিশ্বকাপের পরেই দ্রাবিড়ের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। তখন এক বছরের জন্য সেই চুক্তি বাড়িয়ে দেওয়া হয়। টি-20 বিশ্বকাপ পর্যন্ত দায়িত্ব নিয়েছিলেন দ্রাবিড়। আর ভারতীয় টিমের কোচ হিসাবে কাজ করতে রাজি নন তিনি। কোচ হওয়ার জন্য আবেদন করেননি বলেই শোনা যাচ্ছে। অন্যদিকে গম্ভীর কোচ হতে পারেন বলেই শোনা যাচ্ছে। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের মেন্টর ছিলেন গম্ভীর। তার হাত ধরেই তৃতীয়বার ট্রফি জিতল কেকেআর। সেই সাফল্যের পর থেকেই গম্ভীরের নাম উঠে আসে ভারতীয় টিমের হেড কোচের পদে আলোচনায় কিন্তু উঠে আসে। আগামী দিনে তার নাম যদি কোচ হিসেবে ঘোষণা করা হয়, তাহলে তিনি ঠিক করবেন তার সহকারী কারা হবেন। সেক্ষেত্রে দ্রাবিড়ের সঙ্গে কাজ করা বিক্রম রাঠোর, পরশ মামব্রে, টি দিলীপদের সরিয়ে দেওয়া হবে। গম্ভীর এর আগে কোনো টিমের কোচ কিন্তু ছিলেন না, কিন্তু মেন্টর হিসাবে লখনৌ সুপার জায়ান্টস এবং কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে ছিলেন। ভারতীয় টিমের দায়িত্ব নিলে গম্ভীরকে 3 বছরের জন্য কোচ করা হবে, অর্থাৎ 2027 সালের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত কোচ থাকবেন গম্ভীর। আর যার ঘোষণা কিন্তু অফিসিয়ালি আর মাত্র কয়েকদিনের মধ্যেই করা হবে বিসিসিআই এর পক্ষ থেকে।